বাঘের মতো। হ্যাঁ, বিশাল বড়।
এগুলো মানে
গুতায় না আপনাকে? গুতায় না?
না, কোথায় না বাচ্চা।
ভালোই গুতায় না? আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি এই যে লাহিড়ী মোহনপুর, আমাদের এই পাশটায় প্ল্যাটফর্ম, আর এখানে আসছি মাঝে মাঝে ঘুরতে আসি। তো এইখানটায় দেখতে পারলাম যে বিভিন্ন জাতের পাঠা ছাগল এখানে রয়েছে। তো এখানে সম্ভবত এই পাঠা ছাগলগুলোকে দিয়ে হিট দেওয়ানো হয়। আমাদের অত্র এলাকার উল্লাপাড়ার যে খামারি আছে, যাদের কাছে ছাগল আছে, তারা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় পাঠা ছাগল। তো এখানে অনেকগুলো জাত আছে, কোন কোন জাত আছে সেগুলো একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, একটু এদিকে আসেন, এক মিনিট একটু কথা বলবো। হ্যাঁ, আপনার এখানে কয়টা জাত আছে? এগুলো আপনারই? এদিকে আসেন। মাশাআল্লাহ, বিশাল বড় বড় ছাগল। জানার চেষ্টা করব যে আসলে এখানে কি কি জাত আছে।
তোতা আছে, হরিয়ান আছে, ডেটল আছে।
তাই এটা কি জাত?
এটা ডেটল। হ্যাঁ,
ডেটল জাত না? এই পাঠার বর্তমান বয়স কিরকম আছে?
কেবল দুই দাঁত করে এটা।
কেবল দুই দাঁত এই পাঠাটা না?
হ্যাঁ
ডেটল, এটার জাত ডেটল।
হ্যাঁ,
আর যে ওইটা, এটাও ডেটল।
ও হ্যাঁ,
এটার বয়স কত?
চার দাঁত আছে, দুই দাঁত আছে।
এটার কি চার দাঁত না? বাবা, এটা বিশাল বড় পাঠা ছাগল, বিশাল বড়। এটাও কি ডেটল নাকি নেপাল? ছাগলের মধ্যেও নেপাল জাত আছে। বাহ, দর্শক দেখতে পাচ্ছেন এটা নেপাল জাত। আসলে উনি বলছেন, আমি শিওর না, আপনারা যদি এই জাতটা জেনে থাকেন তাহলে একটু কমেন্ট করে জানাবেন। আর এই যে এই পাশটায়, এটা মনে হয় তোতাপুরি না? এটার কয় দাঁত? এটা চার দাঁত। তোতাপুরি ছাগলের পাঠা দেখুন। আমাদের খামারে চিত্রপুরী agro তে যে একটা তোতাপুরি ছাগল ছিল বা এখনো আছে, অলরেডি প্রেগনেন্ট হয়েছে, সম্ভবত এখান থেকে এসে হিট দিয়ে নিয়ে গেছে আমার ছোট ভাই। এটার চার দাঁত। তারপরে এই যে এই পাশটায় আরো একটি ছাগল দেখতে পাচ্ছি। এটা কি জাত? দোয়াশলা দেশি, মানে দোয়াশলা।
হ্যাঁ, দেখি
বাহ, এগুলো আপনার কাছে কতদিন যাবত আছে? 10 বছর যাবত আছে না কি বললেন?
10 বছর ধরে পালি, বেশি কিনি বেশি
এগুলো? ও আচ্ছা, এই 10 বছর যাবত আপনি এই ব্যবসা করেন। এখান থেকে মানুষ ছাগল নিয়ে আসে, ভিড় দেন বা হিট দেওয়ান।
বিট দেয়
তো কোনটার হিট কিরকম, কত টাকা নেন?
200
200 150। এই যে এই ডেটল জাতের আপনার হিট বা বীজ যারা আসেন নিয়ে যায়, তাদের কাছ থেকে কত করে নেন?
200 150।
200 থেকে 150 টাকা। মাশাল্লাহ। আমাদের উল্লাপাড়া মোহনপুরের এই জায়গাটা ছাগল, বিভিন্ন জাতের ছাগল আছে এখানে। এখানে ডেটল দেখলেন, দোয়াশলা দেখলেন এবং তোতাপুরি দেখলেন। 150 থেকে 200 টাকায় অত্র এলাকায় যারা ছাগল পালন করেন তারা এখানে এসে হিট দিয়ে নিয়ে যান। ছাগলগুলোর সাইজ কিন্তু বিশাল বড়, বিশাল বড় সাইজ। ওট, এটা কি দুর্বল নাকি?
না।
ওট ওট দেখি, ওট। বাহ, একদম দেখে মনে হচ্ছে একদম মানে বাঘের মতো। হ্যাঁ, বিশাল বড়।
মানে।
গুতায় না আপনাকে? গুতায় না?
না, কোথায় না।
ভালোই গুতায় না? আচ্ছা রাখো।